শুধু ভাবতাম একটা সময় কবে নতুন বউ হব, নতুন বউয়ের মতো হাতে চুড়ি, নাকের ফুল, ঘুমটা দিয়ে সবসময় থাকবো। অনেক ছোট বয়সেই তার সাথে আমার ভালোবাসার সম্পর্ক হয়। তখন তাকে ভালো লাগতো, ভালোবাসা কি বুঝতাম না। আস্তে আস্তে বুঝলাম যে এই মানুষটাকেই আমার লাগবে, এই মানুষটার বউই আমি হতে চাই। আমার মতো কোন কোন আপুর এই ইচ্ছাগুলো ছিল বা আপনি আপনার প্রিয় মানুষকে পেয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে সারাদিন কি কি করলাম চলুন সব কিছু দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি, শুক্রিয়া। সকালে উঠেই আজকে যেহেতু শুক্রবার, আমি হচ্ছে তেমন কোনো নাস্তা বানাইনি। ছোট্টবেলার একটা পছন্দের খাবার দুধ দিয়ে পাউরুটি, এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার। খাবারটা খেয়েই আশা ঘুমাচ্ছিল, তো ভাবলাম রান্নাটা করে ফেলি। রান্না করা ছিল মুরগির মাংস, তাও আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলল একটু গরুর মাংস রান্না করো। তারপর আমি ফ্রিজে গরুর মাংসই খুঁজে পাচ্ছিলাম না, হয়তোবা নিচে পড়ে আছে, এই জন্য হাতের কাছে খাসির মাংস পেয়েছি, ভাবলাম একটু খাসি রান্না করে ফেলি, গরু আর খাসি একই লাগে আমার কাছে। তারপর খাসি রান্না করে ফেললাম। খাসির মাংস আজকে রান্না করেছি, আমি কিন্তু একটা রিলসও ছেড়েছিলাম, আপনারা দেখেছেন অনেকে। এই দেখেন ফাইনাল লুক। একটু পরেই হচ্ছে চুলাটা অফ করে দিব। অনেকেই এটা রেসিপি চেয়েছেন, একদম নর্মালভাবে আমি রান্না করি, আদা রসুন বেশি করে দিই, তারপর জিরার ফাঁকি দিই, তারপর হচ্ছে হলুদ মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আমি আমার খাসির মাংসটা রান্না করি। আদারওয়াইজ আর অন্য কোনো মশলাই আমি ইউজ করি না, বিশ্বাস করেন, শুধু এগুলোই দিই। আর আপনারা আমার রান্নাঘরে আসলে কিছুই পাবেন না এগুলা ছাড়া, অন্য আমি কোনো মশলাই ইউজ করি না তরকারিতে। যাই হোক, রান্না করার পর আমার মেয়ে তার বাবা আসার পর আবদার, তাকে ফোন দিতে হবে, মানে সে ফোন টিপবে। আমি তো ডিরেক্ট বলে দিছি কোনো ফোন আপনাকে দেওয়া হবে না, খাওয়ার সময় একটু ফোন দেখবেন, এছাড়া ফোন দেওয়া হবে না। তাও ওই যে বাবাকে দেখছে, বাবাকে দেখে তার আবদারের কোনো শেষই নাই, তার হচ্ছে ফোনই লাগবে। তারপর সন্ধ্যা হয়েছে, ওর বাবা বলতেছিল চলো কোথাও যাই। তারপর আমি বললাম আমারও বাসায় ভাল লাগছে না, চলো কোথাও ঘুরে আসি। আজকে কয়েকটা দিন ধরেই মনটা অনেক বেশি খারাপ লাগছিল, কেন জানি না, হঠাৎ হঠাৎই খারাপ লাগে যে কোথাও যেতে ইচ্ছে করে। অনেক দিন ধরে আমি বের হই না, হয়তো বা এই জন্য ইচ্ছে করছিল। তারপরে এই তো আমি রেডি। আমাকে দেখি আসার বাবা বলছে তুমি এত সুন্দর করে রেডি হয়েছো, তাহলে আমিও সুন্দর করেই রেডি হব। তারপর আমি বললাম ওকে রেডি হও, নো প্রবলেম। আর এখানে আমার রাজকন্যাকে আমি রেডি করতেছি, আর তার অঙ্গি ভঙ্গিগুলো শুধু দেখেন, মুখটাকে কেমন করতেছে, মানে তার ঢঙের পৃথিবীতে কোনো শেষ নাই মাশাআল্লাহ। দেখেন এখন আবার আমাকে চুমা দিবে, মানে সে আমাকে আদর করার জন্য একদম ব্যস্ত হয়ে যায়। আর এখানে আমি হচ্ছে রেডি হচ্ছিলাম, আর তারা বাপ মেয়ে আমাকে ডিস্টার্ব করতেছে, এগুলো তাদের দুইজনের কাজ।
ওইখানে ওর বাবাও রেডি হচ্ছিল, আর ও দেখেন আমাকে কিভাবে দেখতেছে আয়না দিয়ে। তাও ওরা বাবা মেয়ে সবসময় চায় আমি যেন সুন্দর করে না সাজতে পারি, বিশেষ করে আমার জামাই আমাকে একলা ভিডিও করতেই দেয় না। এই যে ভিডিওটা কতবার যে কাট কাট করে আমি তারপর দিলাম, সে আমাকে এত বেশি জ্বালাচ্ছিল। ফাইনালি সে হচ্ছে ওই রুমে চলে গেছে বড় মিররে তাকে দেখার জন্য, মানে সে অলমোস্ট রেডি। আর আমি ভাবলাম একটু বউ সাজি। বউ সাজতে কিন্তু সব মেয়েদেরই ভালো লাগে। বিয়ের আগে ভাবতাম যে বিয়ের পর মনে হয় মাথায় ঘুমটা দিয়ে, নাকের ফুল, চুড়ি, মাথায় ঘুমটা দিয়ে সব সময় থাকবো, কিন্তু বিশ্বাস করেন এখন বাসায় প্লাজো আর গেঞ্জি পরে থাকি। গ্রাম থেকে যদি কোনো মানুষ আসে, আমার শ্বশুর আমাকে ফোন দিয়ে বলবে একটু ভালো জামা কাপড় পরিস, একটু ভালো জামা কাপড় পরিস। ওনার কাছে ভালো জামা কাপড় মানে হচ্ছে থ্রি পিস অথবা শাড়ি, মানে বাসার শাড়ি পরা। আমি বলি আব্বা আচ্ছা পরবো। হ্যাঁ, গ্রাম থেকে কেউ আসলে অবশ্যই আমি থ্রি পিস পরি, কিন্তু আমি না নিজেকে ফেকভাবে মানুষের সামনে প্রেজেন্ট করতে পারি না। আমি যেমন, আমি বাসায় যেমন থাকি, আমি নিজেকে আমার গ্রামের মানুষরা আসলে ওই রকমই দেখাতে পছন্দ করি। তখন হয়তো বা বড় গেঞ্জি, প্লাজো বা মাঝে মাঝে থ্রি পিসও পরা হয়। আমি কখনো নিজেকে কারোর সামনে ফেক প্রেজেন্ট করতে পারি না। আমি যা আমি তাই। আমি কখনো নিজেকে নিয়ে হচ্ছে বড় কথা বলি না। আমি সবসময় বলি আমি খুবই ছোট সাধারণ পরিবারের একটা ছেলের বউ এবং আমি খুব সাধারণ পরিবারেরই একটা মেয়ে। বাবা মার কি ছিল বা কি আছে সেগুলো নিয়ে কখনোই কথা বলতে হয় না। নিজের কি আছে, নিজের হাজব্যান্ডের কি আছে, এটাই সবচেয়ে বড় কথা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি একজন সব বিজনেস ওমেন। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড মাঝে মাঝে আমাকে নিয়ে প্রাউড করে যে আমি এমন একটা বউ পেয়েছি যে একদিনও বসে থাকে না। তার মানে আমার হাজব্যান্ড সবসময় বলে আমি এমন একটা বউ পাইছি যে একটা দিন বসে থাকে না, তার ইনকাম করতেই হবে। ও আমাকে রিলেশনের প্রথম থেকেই দেখে আমি অনেক বেশি হার্ডওয়ার্কিং। আগে তো অনেক কাজ করতাম, মানে ড্রেসের লাইফ করতাম, অনেক পরিশ্রম করতাম। আমি সব সময় কাজের উপরে বেঁচে থাকি, আমার কাজ না করলে ভালোই লাগে না। আর এখন তো একজন আছে ইয়াশা, তার কাজও এক্সট্রা একটা বাড়ছে, সে তো আছেই, তার কাজ করতে করতে কবে যেন আমি মরেই যাই। যাই হোক, আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। ওই দিনের রেস্টুরেন্টটাতে আপনাদের ভাইয়ার বার্থডে সেলিব্রেশন করেছি, আপনারা দেখেই বুঝে গেছেন এটা ওই রেস্টুরেন্ট। এখানে আসার একটাই রিজন, ওদের সেট মেনুটা এত বেশি মজা লাগছে আমার কাছে। আমি আর আপনাদের ভাইয়া একদম প্রথম প্রথম যখন রিলেশনে ছিলাম, মানে রিলেশনের 1-2 বছর পরে, চিটচ্যাট নামের একটা রেস্টুরেন্ট ছিল নারায়ণগঞ্জে, এখনও আছে কিন্তু ওদের খাবার কোয়ালিটি এখন আর আগের মতো নেই। ওই রেস্টুরেন্টে সেম এরকম একটা সেট মেনু ছিল, এটা আমরা খেতাম। এইখানে ওইটা আমি পাইছি বারবিকিউ টাইপের, এই জন্য আমরা এত দূরে আসছি। আমার বাসা থেকে এই জায়গাটা বেশ দূরে। এই যে এই রেসিপিটা, বিলিভ মি, এত মজার। আমার জামাই দেখেন আমার রাইসটারে কি করে দিল, ওই যে বললাম, ওদের বাবা আর মেয়ের কাজ হচ্ছে আমার সব কিছু নিয়ে হিংসা করা। ওর কথা, আমার রাইসটা এত সুন্দর করে কেন দিচ্ছে। আর একটা মজার কথা বলি, আপনাদের ভাইয়া হচ্ছে মাশরুম খায় না, একদমই খায় না, ও লাইকও করে না। ওরে কেন ওনারা মাশরুম দিছে, এই জন্য ওর মাশরুমগুলো সব আমার কাছে দিয়ে দিছে। আর আমি খুব তৃপ্তি করে খাচ্ছিলাম। আর আজকে নিজেকে অনেক বেশি হালকা লাগছিল, অনেক বেশি ভালো লাগছিল যে জীবন থেকে কিছু মানুষ চলে না গেলে বুঝতেই পারতাম না জীবনটা এত বেশি সুন্দর। কিছু মানুষ আমার জীবন থেকে চলে যাওয়াতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। আর আমি চাইও না ওইসব মানুষগুলো আমার জীবনে আসুক। আর আমার জামাইকে যারা রাগী ভাবেন তারা দেখেন সে কতটা ফানি। আলহামদুলিল্লাহ, আমার সাথে অলওয়েজ ফান করবে, অলওয়েজ আমাকে হাসাবে, আমার কি লাগবে না লাগবে আমার আগে সে বুঝে যাবে। আজকে তাকে বলছি চলো না ঘুরতে যাই, ও বললো ওকে চলো যাই। মানে আমার বলার আগেই সে বুঝে যায় যে আমার কি প্রয়োজন। আর এখানে সে এক্সট্রা আবার চিকেন ফ্রাই অর্ডার করেছে। চিকেন ফ্রাই অর্ডার করে খাওয়ার পর সে হচ্ছে একদম নড়তেই পারতেছিল না। এখানে বসে বসে আমাকে বলতেছিল যে আমি আজকে আর কিছু খাবো না, আমি পুরা ফুল হয়ে গেছি। আমি ওরে বলছি, মানে লাইভে ছিলাম তখন আমি, যে আমি কিন্তু জানি তুমি বাসায় 2টা 3টা বাজলেই বলবা ক্ষুধা লাগছে, কারণ আমরা যখন খাচ্ছিলাম তখন অলমোস্ট 9:30 10টার মতো বাজে। 2টা বাজতে বাজতে ওর ক্ষুধা লাগবে এটা আমি একদম শিওর ছিলাম। বিশ্বাস করেন, আপনি ভিডিওর পরে দেখলেই বুঝতে পারবেন তার এই কথার সাথে কাজের কোনোই মিল নাই। চিকেন ফ্রাইও খাচ্ছিল বাবার মেয়ে। ইয়াশা আবার মানে ভাজা যে চিকেন ফ্রাই এটা খুবই পছন্দ করে, একদম ভাজা কড়কড়া থাকবে, এটাও বাসায় দিলেও ভালোবাসে, অনেক মজা করে খায়। এই দেখেন এটার মধ্যে কি ভাবছেন, টাকা দিয়ে কোক কিনেছি? আরে না, এটা হচ্ছে পানি। এটার মধ্যে পানি ভরে দিছি, ও ভাবতেছে কোক, কারণ ও ভাবে এটার মধ্যে নিয়ে আমরা কোক খাই। সো ও ভাবতেছে ওকে আমরা কোকই দিছি, ও তো আর বুঝে না কোনটা কোক কোনটা পানি। যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। যাই হোক, আমি জানি অনেক আপু এটা জানেন বাচ্চাদেরকে কিভাবে হচ্ছে এটা ওইটা দিয়ে ভোলাতে হবে। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব রিক্সা দিয়ে হাওয়া খেতে খেতে বাসায়। আমার কাছে রিক্সা দিয়ে ঘুরতে এত ভাল লাগে। আর কপালে দেখেন একটা কি হয়েছে, মানে এগুলো হতেই হবে। কিন্তু আমাদের যে ক্রিম আছে ওইটা দিলে আমার একদমই দাগগুলো থাকে না, কিন্তু আমার যেহেতু একটু সেন্সিটিভ স্কিন, আমার অনেক বেশি ব্রণ হয়, আর আমি ঘুমাই না, আসলে রাতে ঘুমই হয় না। এখন প্রায় 3টার মতো বাজে, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, ঘুমই হয় না। তারপরে এই তো বাসায় এসেছি, তো আমি ভেবেছি এটাই হয়তো বা শেষ ক্লিপ, আমি হচ্ছে এখন লাইভে যাব, আর কোনো ব্লগ মানে ব্লগের জন্য ভিডিও নিব না। বাট এই হচ্ছে আমার জীবনের কাহিনী। রাতে 2টা বাজে ফোন, মানে সে বলতেছে, আমি ফোনে কথা বলতেছিলাম, সে বলতেছে আমার ক্ষুধা লাগছে। কি আর করার বুঝতে পারছি, সে হচ্ছে খিচুড়ি খাইতে চাইতেছে, ফ্রিজে খিচুড়ি ছিল, এই খিচুড়িগুলো না থাকলে হয়তো বা তার ক্ষুধা লাগতো না। যাই হোক, চোখের মানে ক্ষুধা যেটাকে বলে। একটু মুরগির মাংস ছিল, সেটা গরম করলাম, সাথে হচ্ছে খিচুড়িটা একদিনের ছিল, ওইটাও হচ্ছে গরম করলাম। এখন দেখেন সে কি দেখতেছে, এগুলা কার্টুন দেখতেছে, সে নিজেও খাইতেছে আমাকেও খাওয়াইতেছে। এগুলো হচ্ছে তার কাহিনী। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।